চক্র বাহিনী, যে চক্র বাহিনী তারা চক্র বাহিনী বিভিন্ন অফিসে আদালতে বসে আমাদের বিরুদ্ধে এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করে যাচ্ছে। আমরা এই নস্যাতের বিরুদ্ধে সোচ্চার থেকে এই প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে এবং উপজেলা, পৌরসভা এবং জেলা এবং এর তত সর্বপর্যায়ে যে অপসারণ করা হয়েছে, তো আমি তো অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে ইউনিয়ন পর্যায়ে যে আমাদের উপরে যে ভোটের অধিকার হরণ করে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক এবং তাদেরকে অপসারণ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং অবিশেষে জয়নাল আবেদীন ফারুক ভাইয়ের উপর যে ন্যক্কারজনক হামলা করেছে কিশোরগঞ্জের কুলাঙ্গার, আমার দেশের কুলাঙ্গার, আমার কিশোরগঞ্জের এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি এবং জনসম্মুখে তার ফাঁসির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ।
ভাই ভালো।
হিটলার যুদ্ধের ময়দানে গণহত্যা চালিয়েছিল, আর অবৈধ স্বৈরাচার ভোটারবিহীন হাসিনা ঠান্ডা মাথায় ছাত্রদের উপর, জনগণের উপর, নিজের দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছিল। শেখ হাসিনা এই লেডি হিটলার এই বাংলার মাটিতে স্বেচ্ছায় বাংলার মাটি থেকে পলায়ন করেছে। জনগণের তাকে বিতাড়িত করতে হয় নাই। সে যে অপরাধী, সে যে 15 বৎসর অবৈধভাবে বাংলার মাটিতে অবৈধভাবে ক্ষমতায় বসেছিল, জনগণের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম চালিয়েছিল, সে নিজে থেকে এটা উপলব্ধি নিজেই সে এটা বুঝতে পেরেছে। বুঝতে পেরে স্বেচ্ছায় সে পদত্যাগ করে এবং পলায়ন করেছে। শেখ হাসিনার ভারতে বসে এখন নতুন করে আবার ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্র ভারতে বসে করতে আমরা দেব না, এগুলো আমরা সহ্য করব না। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি।